বাংলা ইন্ডাস্ট্রিতে দেব এবং জিতের পর যদি মাস কমার্শিয়াল মুভির এক অ্যাকশান হিরোর নাম আসে, সেটা কিন্তু অঙ্কুশ হাজরা। দাদা কিন্তু করে দেখাচ্ছে। সে মির্জা নিয়ে যেই প্রমিসটা করেছিল যে সিনেমা হল স্টেডিয়ামে ভরে যাবে, স্টেডিয়াম হয়ে উঠবে, সেটা কিন্তু অঙ্কুশ দা কন্টিনিউয়াসলি চেষ্টা করে যাচ্ছে এবং এটা কিন্তু হয়েই ছাড়বে। দাদা যখন কথা দিয়েছে সে কথাটা কিন্তু থাক রাখবেই রাখবে। So hello guys, I'm Riya and welcome back to my channel. তো কালকে থেকে কিন্তু একটা নিউজ ঘোরাফেরা করছে, আমি ভিডিও করিনি। আমি ভেবেছিলাম যে কতটা সত্য বা মিথ্যা জানি তারপর, কিন্তু দেখছি কন্টিনিউয়াসলি এটা নিয়ে ভালোই চর্চা হচ্ছে এবং অনেক নিউজ পোর্টালে কিন্তু এই খবরটা দেখানো হচ্ছে। তো ভাবলাম ভিডিওটা করেই নিই। তো ব্যাপারটা হলো, অঙ্কুশ দার মির্জাতে কিন্তু একটা গান থাকছে, যেটা একটা টাইটেল সং হতে পারে, একটা আইটেম সং হতে পারে। তো সেখানে কিন্তু এক হাজার জন ব্যাকআপ ডান্সার থাকছে। এক হাজার জন ডান্সারকে নিয়ে কিন্তু অঙ্কুশ দা কে একটা গানে শ্যুট করতে দেখা যাবে। এক হাজার জন তো মানে তোমরা কিন্তু ভেবো না যে যেমন তেমন। আজ পর্যন্ত বাংলা সিনেমার ইতিহাসে এই জিনিসটা কিন্তু হয়নি। এক হাজার জন ব্যাকআপ ডান্সারকে নিয়ে কিন্তু একটা গানের শ্যুট। আমরা অনেকদিন আগে মিঠুন চক্রবর্তী সে এম এল এ, ফটাকেষ্ট টাইগার এইসব মুভিতে কিন্তু দেখেছি যে প্রচুর প্রচুর মানুষজনকে নিয়ে ডান্স হচ্ছে, কিন্তু সেখানেও কিন্তু হাজার জন ছিল না। আমরা কিন্তু রিসেন্ট টাইমে তো একদমই দেখিনি যে এত, এখন সব কম কমে হয়, হার্ডলি কুড়ি পঁচিশ জন কি তিরিশ জন নিয়েই কিন্তু যে সংগুলো হয়। রিসেন্টলি জিদ্দা চেঙ্গিসে যে উইড্ডা গানটা, সেখানেও কিন্তু একটা হলের মধ্যে গান হয়েছিল। এবং মোস্ট প্রবাবলি দেবদার হচ্ছে একটা সিনেমা ছিল লাভ এক্সপ্রেস, সেখানে যে ফার্স্ট যে গানটা ছিল সেখানেও কিন্তু একটা পাবলিক প্লেসে ডান্স হয়েছিল এবং প্রচুর মানুষজন ছিল। সেখানেও কিন্তু অনেকই মানুষ ছিল, কিন্তু হাজার সংখ্যার কাছাকাছি কিন্তু যায়নি। এবং বলা যেতে পারে এই হাজার মানে কিন্তু প্রচুর প্রচুর, জাস্ট ধারণার বাইরে। এবং অঙ্কুশদার এটা কিন্তু তার নিজের প্রোডাকশান হাউসের ফার্স্ট সিনেমা, এবং অঙ্কুশদা যে পরিমাণে টাকা খরচা করছে এবং সেই পরিমাণে খাটছেও, সে খাটছে এবং টাকা খরচা করছে, কারণ টাকাটা উঠে আসবে এই ভরসাটা তার মধ্যে রয়েছে। এবং মানুষজন কিন্তু অঙ্কুশ দাকে নিয়েও কিন্তু মানে সবাই বলছে ঈদে মির্জা আসছে, ঈদে মির্জা আসছে, অঙ্কুশ দাকে হলে দেখতে যাব। তো এই যে ব্যাপারটা তৈরি হয়েছে, এই যে হাইপটা ক্রিয়েট হয়েছে না, এইটা কিন্তু হচ্ছে, যেটা বেশ কয়েক বছর ধরে কিন্তু অঙ্কুশদার হাইপটা কমে গেছিলো, সেক্ষেত্রে কিন্তু অঙ্কুশদার হাইপটা আবার বাড়ছে। এবং এই মির্জা দিয়েই কিন্তু অঙ্কুশদার পুরো একদম অ্যাকশান হিরো হিসাবে কামব্যাকটা হবে। অঙ্কুশদা কিন্তু একজন দারুণ অভিনেতা এবং সে কিন্তু খুব ভালো ভালো অভিনয় দিয়ে মানুষের মন জয় করে নিয়েছে। এবং অঙ্কুশ দা মানুষ হিসাবে ভীষণ ভালো, সে ভীষণ জলি, মানুষের সঙ্গে মিশতে ভালোবাসে এবং তার অভিনয় দক্ষতাও খুব ভালো। কিন্তু মাস মানে মাঝে কোনো কারণে সে তার হাইপটা অনেকটাই ডাউন হয়ে গেছিলো, কিন্তু আবার মির্জা দিয়ে কিন্তু তার কামব্যাক হবে এবং চাই যে অঙ্কুশ দাও কিন্তু এই মার্স ব্যাপারটাকে, কমার্শিয়াল ব্যাপারটাকে ধরে রাখুক। তো যাই হোক, মির্জার জন্য অনেক শুভেচ্ছা এবং মির্জার আরও আরও আপডেট আসুক। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। তোমরা চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। টাটা।